আবার আমরা চলে যাব শ্যামবাজারে। সেখানে বিজেপির যে প্রতিবাদ সভা ছিল, মঞ্চ বাঁধা হচ্ছিল, মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে পুলিশের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ। এবং তারপরে বিজেপি কর্মী সমর্থকরা তারা রীতিমতো রাস্তায় বসে পড়েছেন, প্রতিবাদ করছেন এবং তাদের কাউকে কাউকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। এবং যে ছবি কিছুক্ষণ আগেও দেখাচ্ছিলাম আপনাদেরকে যে শ্যামবাজারে বিজেপি কর্মী সমর্থকদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পাশাপাশি আরেকটি খবরের দিকেও নজর রাখতে হচ্ছে যে হাইকোর্টে আরজিকর ভাঙচুর মামলা এবং সেই মামলাতে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রায় সাত হাজার লোক ব্যারিকেড ভেঙে ঢুকছিল, ভাঙচুর করে, পুলিশ টিয়ার গ্যাস চালায়, কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করলেন না, এই প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। আরজিকরের নিরাপত্তার দায়িত্ব নিক কেন্দ্রীয় বাহিনী, হাইকোর্টে দাবি করেছেন কৌস্তভ বাগচি, আইনজীবী কৌস্তভ বাগচি। আইনজীবী কৌস্তভ বাগচি কি বলেছেন শুনবো।
তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য ছিল যে এই যে ঘটনা ঘটেছে, it shows complete failure of the state machinery. এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this is an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথা পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হোক। অত্যন্ত নিন্দার, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces, আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।
শুনলাম কৌস্তভ বাগচির বক্তব্য। তিনি এবং কৌস্তভ বাগচি তিনি দাবি করেছিলেন যে এই এই আরজিকরে যে ভাঙচুরের ঘটনা ঘটেছে সেই ঘটনাতে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একাধিক প্রশ্ন করা হয়েছে রাজ্যের কাছে এবং হাইকোর্টে সিবিআই এই যে ভাঙচুরের ঘটনাতেও সিবিআই তদন্ত করুক এমনটা দাবি করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে আরজি করে ভাঙচুরের ঘটনা নিয়ে মামলার সেই মামলাতে পুলিশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি। সেখানে রাজ্যের পক্ষ থেকে জানানো হচ্ছে প্রায় সাত হাজার মানুষ তারা হামলা চালিয়েছিলেন, পুলিশ টিয়ার গ্যাস চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। আইনজীবী শামীম আহমেদ কি বলেছেন শুনবো।
আদালত নির্দেশ দিয়েছে সিবিআইকেও যে আপনাদেরকে এখন এন্ট্রাস্ট করা হয়েছে বাই কোর্টস ডিরেকশন, সুতরাং আপনারা গিয়ে দেখুন যে কি অবস্থায় আছে এভিডেন্স এবং কোথায় কোথায় ডিস্ট্রাকশন আদৌ হয়েছে কিনা, যে অভিযোগ আসছে কিনা, তারা রিপোর্ট ফাইল করবে। স্টেটকেও ডিরেকশন দিয়েছে, যে যিনি কনসার্ন অথরিটি আছেন হসপিটালে তাকেও ডিরেকশন দিয়েছেন যে হলফনামা ফাইল করে বলবেন যে এখন হসপিটালে কি অবস্থা, কারণ হসপিটাল হচ্ছে সেই জায়গাটি যেখানে এই ক্রাইমটা ঘটেছে। খুব স্বাভাবিক যে যেখানে পুলিশ মোতায়েন করা আছে তাকে ভেদ করে গোটা কতক লোক ঢুকছে, হসপিটালের মধ্যে ভ্যান্ডালিজম করছে, এবং আমরা যখন বারে বারে অভিযোগ করছি যে এভিডেন্স ডিস্ট্রয় করা হচ্ছে, তখন এই ঘটনা ঘটছে। তখন পুলিশ যখন বাদ ফেল করছে এই ধরনের হুলিগানিজম প্রিভেন্ট করতে, তখন খুব স্বাভাবিকভাবে সে প্রশ্ন উঠে আসে যে স্টেট মেশিনারি ফেল করছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে।